একটা হেরে যাওয়ার মুহূর্ত, একটা ব্যর্থতার মুহূর্ত, একটা কষ্টে ভেসে যাওয়ার মুহূর্ত, যখন মনে হয় আমার ফ্যামিলি, আমার বন্ধু, আমার স্বপ্ন আমার সাথে নেই, সব যেন ভেসে গেছে একটা ব্যর্থতার সাগরে, আর আমি দিশেহারা হয়ে, হতাশা হয়ে ভেবে চলেছি সেই স্বপ্নের কথা, যেটা ঘুমিয়ে নয়, আমি জেগে জেগে দেখি, যে স্বপ্ন আমার রাতে ঘুমাতে দেয় না। শুধু একটাই কথা ভাবি, আমি কি পারবো নাকি হেরে যাব আরও একবার। দেখ, ব্যর্থতা তো আসবেই, হেরে যাওয়ার মুহূর্তও আসবে, এমনকি ফ্যামিলি, বন্ধুরা কেউ পাশে থাকবে না, তোর স্বপ্ন সেটাও ধোঁয়াশা লাগবে। কিন্তু এটা ব্যর্থতা নয়, এটাই গল্পের শুরু, এটাকেই বলে সফলতার প্রথম স্টেপ। এখন তোর পালা, তোর সময় ডিসিশান নেওয়ার। তুই কি করবি? লড়াই শুরু করবি নাকি হার মানবি? এটা সেই জায়গা যেখানে সবাই হার মানে আর তখনই হেরে যায়। এটাই শেষ নয়, এটাই শুরু নিজেকে প্রমাণ করার। তুই কি করেছিস? তুইও কি সেই নিরানব্বই পার্সেন্টের মতো হার মেনে নিয়েছিস? ব্যর্থতা অনেক শক্তিশালী ছিল, নিজের ফ্যামিলি আমার সাথে ছিল না, নিজের বন্ধুরা আমার সাথে ছিল না, এই অজুহাত দিচ্ছিস? নাকি সেই ওয়ান পার্সেন্টের মতো এখনও হুঙ্কার দিয়ে বলছিস আমি শেষ পর্যন্ত লড়াই করব, যতক্ষণ পর্যন্ত আমার নামটা না আসে, যতক্ষণ পর্যন্ত আমি না জিততে পারি, আমার স্বপ্নটাকে যতক্ষণ সত্য না করব ততক্ষণ আমি লড়াইটা চালিয়ে যাব। যদি সেই তুই ওয়ান পার্সেন্ট হোস তাহলে কমেন্টে লিখে যাস, আমি হার মানব না, আমি শেষ পর্যন্ত লড়াই করব। একটা কথা মনে রাখিস, স্বপ্নটা তোর, তাই লড়াইটা তোকেই করতে হবে। কেউ আসবে না তোর স্বপ্নটাকে পূরণ করতে, কেউ আসবে না তোর হয়ে লড়াই করতে, কারণ প্রত্যেকের একটা না একটা স্বপ্ন থাকে। সবাই তার নিজের স্বপ্নটাকে নিয়ে ব্যস্ত, তোর স্বপ্নের জন্য কেউ লড়াই করবে না, তাই তোর নিজেকেই লড়াই করতে হবে। আজই ডিসিশান নে, তুই লড়াই করবি নাকি হেরে যাবি।